নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনারা দেখছেন X A U U S D gold versus ডলারের চার্ট। আগামী সোমবার অর্থাৎ ফেব্রুয়ারির তিন তারিখ মার্কেট ওপেন হচ্ছে। আপনারা বাইং ও সেলিং জোনগুলি নোট করে নেন আর স্টপ লস লাগিয়ে ছোটো লসের লটের সাথে ট্রেড করবেন। বাইং ও সেলিং জোনগুলো নোট করে নেন আর আপনার ডিপে বাই করবার চেষ্টা করবেন। যত ডিপ আসবে বাইং করবার চেষ্টা করবেন, তাহলে স্টপ লসটা হিট কমাবে। আর বাইং যেটা আছে আপনারা বাইং নেওয়ার চেষ্টা করবেন। এখানে এইচ ফোরে দেখুন লোয়ার লো ক্রিয়েট করেছে আর উপরে উঠেছে, লোয়ার লো ক্রিয়েট করেছে উপরে উঠেছে। এই সাতাশশো পঁয়ত্রিশের নিচে যদি ডেলি ক্যান্ডেল ক্লোজ করে তবে আপনার আমরা সেলের সেল দেখব, তাছাড়া আর ডিপেই বাই দেখব। এখন নিচে আসতে পারে একটু, এখন যে প্রাইস আছে তার চেয়ে নিচে আসতে পারে। এখন সাতাশশো আটানব্বই আছে, যে একটু নিচে এসে আবার বাইং হতে পারে, লোয়ার লো ক্রিয়েট করবে, দেবে দিয়ে আবার বাইংয়েই যাবে। আপনারা বাইং নেওয়ার চেষ্টা করবেন, ডিপে বাইং নেওয়ার চেষ্টা করবেন। আর এই সাতাশশো ছত্রিশের নিচে যদি পঁয়ত্রিশের নিচে যদি ডেলি ক্যান্ডেল ক্লোজ করে তাহলে আমরা সেল দেখব। তাছাড়া ডিপে আমরা বাই নেওয়ার চেষ্টা করব। আমরা বাইং ও সেলিং জোনগুলো লিখে নোট করে নেন। আর বাইং সেলিং জোনগুলো দেখুন আমি কোনটা কী জোন সেটা আমি লিখে দিয়েছি, আপনারা ভালোভাবে দেখে নেন। ছোটো লটের সাথে ট্রেড করুন, আশা করি সাকসেসফুল হবেন, ট্রেডে প্রফিটেবল হবেন। আর এই সপ্তাহে নিউজগুলো দেখে নেওয়া যাক কী নিউজ আছে। এই সপ্তাহে প্রত্যেক দিনই আপনার নিউজ আছে ইম্পর্টেন্ট। তো নিউজটা ওই টাইমটায় আপনি মার্কেট ভোলাটাইল হতে পারে, তাই মার্কেট থেকে অ্যাভয়েড করবার চেষ্টা করবেন, ট্রেড করবার ট্রেড থেকে অ্যাভয়েড করবার চেষ্টা করবেন। প্রত্যেক দিনই নিউজ আছে, ইম্পর্টেন্ট নিউজ আছে। তাই নিউজ টাইমে আপনি মার্কেট থেকে মানে অ্যাভয়েড করবার চেষ্টা করবেন, ট্রেড কর থেকে ট্রেড করা থেকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। মার্কেট ভোলাটাইল হতে পারে, তখন হয়তো দু তিনটে জোন ভেঙে দিতে পারে। তাই নিউজ টাইমে আপনি মার্কেট থেকে অ্যাভয়েড করবার চেষ্টা করবেন ট্রেড থেকে। বাইং ও সেলিং জোনগুলো দেখে নেন, এগুলো বাইং জোন সেলিং জোন আছে, এখানে ট্রেড করবেন ছোটো লটের সাথে, আর অবশ্যই স্টপ লস লাগাবেন।